আজ শুক্রবার সাতাশে অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের তেরোই ডিসেম্বর কন্যা রাশি কন্যা লগ্ন virgo সাইনে জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শুক্র গ্রহ কিন্তু ঠিক একদিন আগেই প্রবেশ করেছে চন্দ্রের নক্ষত্র শ্রবণা নক্ষত্রে। আর প্রেম বলুন বা আপনারা যদি ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, অথবা নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি, এর সাথে সাথে ওয়েলথ ক্রিয়েশন এবং আমাদের এনার্জির ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই শুক্র। Creativity, lavish lifestyle, branded জিনিসপত্র সবই কিন্তু শুক্রের আন্ডারেই পড়ে। তাহলে শুক্র গ্রহের মজবুতি কিন্তু এই কলিযুগে এক প্রকার অত্যাবশ্যক। তাই অবশ্যই আপনারা আজ হোয়াইট কালারের ড্রেস কিন্তু পরিধান করতে পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ক্ষণিকের ক্ষণিকের আবেগের বশে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, এর ফলে পরিবারে বাচ্চা কাচ্চাদের স্বার্থ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। আপনার ক্রিয়েটিভ থিঙ্কিংয়ের কারণে অপ্রত্যাশিত কোনো পুরস্কার কিন্তু আপনারা পেতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অনেক সাহায্যকারী বন্ধুবান্ধবও কিন্তু আপনারা খুঁজে পাবেন। তবে পরিবার পরিজনদের উপরে কথাবার্তা বলবার সময় সাবধানে কথাবার্তা বলুন, ডমিনেটিং নেচারের যেন হবেন না। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস নিয়ে পরিবারের সদস্যদের সাথে আলাপ আলোচনা কিন্তু আজ হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে, এ বিষয়েও আপনাদেরকে অত্যন্ত সজাগ থাকার প্রয়োজনীয়তা আছে।